আসসালামু আলাইকুম, Tanjila Media থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। দেখার কেউ নেই, স্বাস্থ্যকেন্দ্রে অস্বাস্থ্যকর পরিবেশ। পাঁচলাইশ তিন নং ওয়ার্ডে চট্টগ্রাম সিটি কর্পোরেশন পরিচালিত চিকিৎসা কেন্দ্রে বেহাল অবস্থা দেখে বিচলিত হলাম। গতকাল দেখলাম, আজকে কাজে নেমে পড়লাম। একজন সুস্থ মস্তিষ্কের বিবেকবান মানুষ এটা দেখার পর আঁতকে উঠবেন। পরিবেশ নেই বসার, ময়লার জন্য ভিতরে ঢোকার কোনো ব্যবস্থা নেই, জানালায় গ্লাস নেই, বাথরুম অপরিষ্কার, নেই কোনো পানি, ভাঙচুরা টেবিল চেয়ার, উঠানে কচুক্ষেত দরজা, জানালা ভাঙ্গা, পয় নিষ্কাশনের কোনো ব্যবস্থা নেই, দেওয়ালের চুনকাম নেই, ফ্যানগুলো ঠিকমতো চলে না। অবাক হলাম, শত মানুষের চিকিৎসা নেওয়া এই স্বাস্থ্যকেন্দ্রের বেহাল অবস্থা দেখে নিজেকে স্থির রাখতে পারলাম না। নিজ দায়িত্বে এবং নিজ অর্থায়নে কাজে নেমে পড়লাম। সমাজের বিবেকবান মানুষদের কাছে অনুরোধ, একটু ভিজিট করে আসুন, পারলে সহযোগিতার হাত বাড়ান। সংস্কার চলমান থাকবে ইনশাল্লাহ। সরেজমিনে ঘুরে এসে বললেন বায়েজিদ বোস্তামী থানা বিএনপির অন্যতম নেতা মোহাম্মদ ইসমাইল।